আচ্ছা, পেট ফাঁপলে বা গ্যাস হলে কিভাবে চটজলদি আরাম পাওয়া যেতে পারে?
যাদের গ্যাসের সমস্যায় বা পেট ফাঁপায় অনেক দিন ধরে ভুগছেন বা যাদের পেট ফাঁপে বা গ্যাস হয়, তাদের ক্ষেত্রে একটা সহজ উপায়, সেটা হচ্ছে যে হাতে এক চামচ জোয়ান নেবেন, আজওয়াইন যেটাকে বলা হয়, আজওয়াইন নেবেন, ওর মধ্যে কালো নুন, বিট লবণ বা সৈন্ধব লবণ ওর মধ্যে নেবেন, একটুখানি ডলে নেবেন, ভালো ভালো করে ডলে নেবেন। ডলে নিয়ে খাওয়ার পরে সারাদিনে যতবার খাবেন, দুবার খান, তিনবার খান, চারবার খান, যতবারই খাবেন এটাকে আপনি চিবিয়ে চিবিয়ে ভালো করে খেয়ে এক কাপ উষ্ণ গরম জল আপনারা খেতে পারেন। তিন দিন খান, যত পুরনো গ্যাসের সমস্যা, পেট ফাঁপার সমস্যা চিরতরে মিটে যাবে মাত্র তিন দিনে। যাদের রেগুলার পেট ফাঁপার সমস্যা আছে, যাদের রেগুলারলি খেতে হবে, তার তারা কিন্তু দিনে একবারই এই উপায়টা করতে থাকবেন কন্টিনিউয়াস বেসিসে। বাট প্রত্যেক চোদ্দ দিন অন্তর দু তিন দিন করে গ্যাপ দেবেন, আবার এটাকে আপনি কন্টিনিউ করতে পারেন। এটা পেট পেট ফাঁপার জন্য বা গ্যাসের জন্য মোক্ষম ঔষধ, এবং এর ওপরে কোনো অ্যালোপ্যাথি ওষুধ নেই, কোনো কিচ্ছু নেই।
আচ্ছা, বাচ্চারাও তো অনেক সময় এই সমস্যায় ভোগে, ওরা তো বলতেও পারে না যে পেট ফেঁপে গেছে বা কষ্ট হচ্ছে, তা ওরা কি করবে?
বাচ্চারা পেট ফেপে গেলে, এটা আপনি খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন করেছেন, because বাচ্চাদের পেট ফাঁপা নিয়ে কেউ ভাবে না, বাচ্চাদের পেটের যন্ত্রণা নিয়ে কেউ ভাবে না, গ্যাসের জন্য তাদের অনেক সময় শ্বাসকষ্টও হয়, তো সেটাকে নিয়েও কখনো ভাবে না। এটা যে আপনি ভেবেছেন এটার জন্য thank you. আপনারা কাজ করবেন কি, হাফ কাপ উষ্ণ গরম জল, হাফ কাপ উষ্ণ গরম জলের মধ্যে এক চিমটে হিং, হিং যে হিং আমরা রান্নায় ব্যবহার করি, ডাল বা বিভিন্ন জায়গায় ইউজ করি, এক কাপ উষ্ণ গরম জলের মধ্যে বা হাফ কাপ উষ্ণ গরম জলের মধ্যে এক চিমটি হিং দিয়ে তাকে খাইয়ে দিন। ইনস্ট্যান্ট আপনি দেখবেন তার গ্যাস, অম্বল, তার পেটের কষ্ট, পেটের ব্যথা ইনস্ট্যান্ট সে রিলিফ পেয়ে যাবে।